শিশুকাল যেই বয়স, যেই বয়সে সন্তান ঘরের ভিতরে শুধু থাকে, এই টাইমটাও সে মাকেই বেশি পায়। বাবা কাজকর্মের জন্য ঘরের বাহিরে চলে যায়, সন্তান মাকেই তাদের কাছে বেশি টাইম পায়। এজন্য মা যদি নামাজি হয়, সন্তান নামাজি হয়। মা যদি কোরআন তেলাওয়াতকারিনী হয়, সন্তান কোরআন প্রিয় হয়। এমনকি গর্ভে থাকা অবস্থায় মা যা করে, এর আসরটাও গর্ভের সন্তানের উপরে যেয়ে পড়ে। অভিজ্ঞতার আলোকে অভিজ্ঞরা বলেছেন, হাদিসের কথা না, সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, এই সন্তান বড় হওয়ার পরে বেশি মিষ্টি প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, সন্তান বড় হয়ে টক প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান অলস হয়। সন্তান পেটে নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে, সন্তান বড় হয়ে গান প্রিয় হয়, গায়ক হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। যেরকম না সুবহানাল্লাহ। সন্তান পেটে নিয়ে মা যদি পর্দায় থাকে, সন্তানের ব্রেন ভালো হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেপর্দায় চলে, এই সন্তানের ব্রেন ঢিলা হয়, সন্তান প্রতিবন্ধী হয়, সন্তান ব্রেন ঢিলা হয়। যদি সন্তান পেটে নিয়ে মা বেপর্দায় চলে, আর যদি পর্দার ভিতরে চলে, তাহলে সন্তানের ব্রেন ভালো হয়। ভাইরা বন্ধুরা, জন্য বলছিলাম, মা, এই মাকে সন্তানরা বেশি টাইম পায়, এজন্য মার বেশি দিনদারিটা বেশি প্রয়োজন। যদি সন্তান তুমি দিনদার চাও, আল্লাহওয়ালা সন্তান চাও, তাহলে বাবাও দিনদার হওয়া লাগবে, মাও দিনদার হওয়া লাগবে। তবে বাবার চেয়ে মার দিনদারিটা বেশি লাগবে, ঠিক কিনা জোরে কোন? এজন্য তো আল্লাহ নবী কইছে, ফাজফার বিজাতিদ দিন, এটা সন্তান কেমন তুমি চাও, ভালো চাও না খারাপ চাও, সন্তান তুমি আল্লাহওয়ালা চাও নাকি ওই পাপিষ্ঠ চাও, সন্তানের ব্রেন ভালো চাও নাকি ব্রেন ঢিলা চাও, এর সিদ্ধান্ত তোমার বিয়ার আগেই নিতে হবে। যে বউটা আনবা, এই বউটা দেখো পর্দানিশীন কিনা, খালি বংশ দেখা না, খালি সুন্দর দেখা না, খালি সম্পদ দেখা না, আগে দেখো দিনদারি আছে কিনা। যদি মেয়েটার মধ্যে দিনদারি থাকে তাহলে এটারই প্রাধান্য দাও, কারণ এখানেই শেষ না, বিয়েটাতেই শেষ না, তোমার এই স্ত্রীর কাছ থেকে তোমার এই বিবাহ বন্ধনের দ্বারা পরবর্তী একটা জেনারেশন আসতেছে, যাদের জন্যই তুমি মূলত বিয়ে করেছো, আওলাদের জন্য। অতএব এই আওলাদ তোমার নাম উজালা করবে নাকি তোমার নাম ডুবাবে, এই সিদ্ধান্ত নিতে হবে বিয়ার আগেই। ঠিক কিনা জোরে বলেন? এটা বিয়ার আগেই নিতে হবে। খালি সুন্দর দেখিয়া বিয়া না, আর বংশ ভালো দেখিয়া বিয়া না, আর পয়সা দেখিয়ে বিয়া না, দিনদারি দেখতে হবে। এজন্য আমার ভাইরা বন্ধুরা একটু খেয়াল রাখেন। আমরা তো নাম শুনেছি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ গেলে, ঠিক না? হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ গেলে আমরা অনেকেই এটা জানি। জন্মের সাথে সাথেই আঠারো পারা কোরআনের হাফেজ ছিলেন। হ্যাঁ, বাবা আবু সালেহ জঙ্গি কেমন দিনদার ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন। নদীর কিনারে বসা, পেটের ক্ষুধা, পানির স্রোতের তালে তালে ভেসে আসলো একটা ফল। ফলটা দেখে তিনি পেটের ক্ষুধায় ফলটা খেয়ে ফেললেন। কিন্তু খাওয়ার পর তার হুঁশ ফিরল, হায় আমি কার গাছের ফল খাইলাম, আমি তো তার অনুমতি নেই নাই, আমি তো তার পারমিশন নেই নাই। অন্যজনের গাছের ফল অনুমতি চাওয়া, অনুমতি ছাড়া খাওয়া নিষেধ, হারাম, নাজাইজ। আমি আপনি আম গাছের তলে আম পাই, মনে করি আম পাইছি এটা আমি মালিক, এটা না। আম গাছের তলে পাকা আম পাইলেই মালিক হয় না, বরং গাছের নিচে আম পাইলেও গাছপালাই এই ফলের মালিক থাকে। এই ফল মালিকের অনুমতি ছাড়া খাইলে নাজাইজ হবে। বুঝে আসছে কথাগুলা? বুঝেননি আপনারা? হ্যাঁ, আমি একটু অসুস্থ, কথা বলতেছি আপনাদেরকে একটু নিজের মতো কইরা। কথাগুলা যদি না বুঝেন তাহলে আমারে বলবেন হুজুর কথা বুঝি না, আর যদি বুঝেন তো একটু হুয়া হা করলে, একটু আওয়াজ দিলে আমার কথাটা বলতে সহজ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আম গাছের নিচে যে আমরা আম পাই, আর আম পাইয়েই কি মজা করে দুধ দিয়ে খাই, একটু কি ভাবছি যে এটা জায়েজ খাইতেছি না নাজায়েজ খাইতেছি? আম গাছের মালিক গাছের নিচে আম পড়লেও ওই গাছের মালিকই ফলের মালিক থাকে, পাইলেই মালিক হওয়া যায় না। আপনি যদি এটা খাইতেই মন চায়, আমটা লইয়া মালিকের বাড়িতে যাবেন, যাইয়া করবেন ভাই আপনার আম গাছের নিচে একটা আম পাইছি, নেন আমটা নেন। গাছের মালিক মানুষের বাচ্চা হইলে হে এই আম নিজে রাখবে না, এটা আপনারই দিবে।
ঠিক না? সে কইবা আরে আল্লাহ, কত আম গাছ থেকে ইটা দেখায় নিয়ে গেল, কোনোদিন জিগাইল না, আর তুমি একটা আম পাইয়া লই আইছো আমার বাড়িতে, বাবা তুমি এটা খাও। এখন আপনি নিয়ে এটা আম দুধ দিয়ে চিবাইয়া খান, ভিটামিনও হইব, সোয়াব হইব। আর যদি আপনি তার অনুমতি না নিয়ে খান তাহলে ভিটামিন হইব ঠিক, তবে কবরে গেলে এটার যাতাও লবণ লাগবে। বুঝে আসছে ভাই? ওই যে আমাদের সমাজে কিছু আছে, তাল গাছ থেকে তাল ফললে এটার মালিক আর গাছের মালিক থাকে না। সম্পূর্ণ হইল আমাদের সামাজিক ফতুয়া, কিতাবের ফতুয়া এটা না। কিতাবের ফতুয়া হইল ফল গাছ থেকে ফললেও গাছের মালিকই মালিক থাকে, এটা পাইলেই মালিক হওয়া যায় না। বুঝে আসছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ জঙ্গি ফল তো খাইলিছেন পেটের বুকে, ওই থেকে ফরছে এই ফল নদীতে আর স্রোতের তালে তালে স্রোতে ভাসাইয়া লই আইছে, আর ইনি গাঙ্গের ভারো গোয়া। এই অবস্থায় কইন দূর, পেটেও ক্ষুধা লাগছে, খাইয়া তো ফরছেন বিপদ। এখন চিন্তা করেন হায় হায়, আমি এটা কার গাছের ফল খাইলাম, আমি তো তার অনুমতি নিলাম না। আমার বাইরা বন্ধুরা, যুবক সাথে সাথে তার পেরেশানি শুরু হয়ে গেল, পেরেশানি শুরু হয়ে গেল। গুনাহ করার পর, কোনো অন্যায় একটা কাজ করার পর যদি কারো অন্তরে পেরেশানি শুরু হয়, আর কোনো ভালো কাজ করার পর যদি তার অন্তরে খুশি লাগে, নবীজি বলেন এটাই হলো তার ইমানের আলামত। এটা ইমানের মাল ইমান ইয়া রাসূলুল্লাহ, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী জিজ্ঞেস করেন, নবী গো, ঈমান কাকে বলে? আল্লাহর নবী বলেন, তোমার কোনো নেকির কাম, তোমার কোনো ভালো কাম করার পর যদি তুমি অন্তরে শান্তি পাও, বুঝবা তোমার ঈমান আছে। কোনো গুনাহ করার পর যদি তোমার অন্তরে পেরেশানি লাগে, বুঝবা তোমার অন্তরে ঈমান আছে। আর যদি গুনাহ করার পর বিন্দু পরিমাণ তোমার পেরেশানি না হয়, বরং গুনাহ করার পরও তুমি হাসো, গুনাহ করার পরও তুমি মজা পাও, আল্লাহর নবী বলেন ইমানের স্কেল দিয়ে মেপে যায়, তোমার ইমান নাই, ইমান নাই, ইমান নাই। অতএব মনে রাখবা, গুনাহ হয়ে যেতে পারে, গুনাহ হওয়াটা অস্বাভাবিক না, কিন্তু গুনাহ করার পর একদম স্বাভাবিক থাকা এটা হলো এটা হলো চরম খারাপ। গুনাহ করার পর অস্থিরতা না আসা, গুনাহ করার পর ভয় না লাগা, এটা আল্লাহ নবী কয় খতরনাক, বড় খতরনাক, বড় বিপদ। এই বিষয়, এই ধরনের আলামত যার মধ্যে আছে তার ইমান নাই, ইমানের নূর নাই।
অতএব মনে রাখবে যুবক, ফজরের নামাজটা যদি তোমার কাজা হয়ে যায়, ফজরের নামাজটা যদি কাজা হয়ে যায়, ঘুম থেকে ওঠার পর যদি তুমি পেরেশানি লাগে, সাথে সাথে যদি তুমি কাজা করে নাও, যদি তুমি নামাজটা আদায় করে নাও, তাহলে আল্লাহ তোমার উপর খুশি হয়। আর এটা আলামত এখনো তোমার অন্তরে ঈমান আছে। ফজর কাজা হলো, ঘুমায় রইছো, ঘুম থেকে ওঠার পর বিন্দু পরিমাণ তোমার পেরেশানি নাই, পেরেশানি নাই, ভয় নাই, স্বাভাবিকভাবেই তুমি তোমার কাজকর্মে চলে গেছো। এই আলামতটা কিন্তু ভালো না, এই লক্ষণটা কিন্তু ভালো না। বোঝা গেল তার ইমান নাই, ইমান নাই। এজন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আব্বা আবু সালেহ জঙ্গি পেরেশান হয়ে গেলেন। আমি তো এই ফলকের ফলের মালিকের কাছ থেকে মাপ নেওয়া দরকার, আমি তো এই ফলের মালিক না, এই ফলের মালিক তো হলো গাছের মালিক। সোজা তিনি চলতে লাগলেন, স্রোতের উল্টা দিকে চলতে লাগলেন। গাছটা তো অবশ্যই স্রোতের উল্টা হবে, যেহেতু স্রোতের তালে তালে ফলটা ভেসে আসলো। চলতে চলতে তিনি পেয়ে গেলেন নদীর কিনারায় একটা বাগান, এই ফল গাছেরই বাগান। বুঝে গেলেন এই বাগান থেকেই ফলটা পানিতে পড়ছে, ওই পানি তার বাসায় বাসায় ফলটা নিয়ে গেছে। আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ জঙ্গি চলে গেলেন মালিকের কাছে, যায় সালাম দিয়া বলেন, চাচা আমি একটা ভুল করে ফেলেছি। ভুল? কিসের ভুল? কয় আপনার গাছের ফল খেয়ে ফেলেছি। কেমনে খাইছো? অমুক গ্রামে আমার বাড়ি। তিনি বলেন এটা তো বহুদূর। হ, আপনার গাছের ফলটা হয়তো পানিতে পড়ছে, পানি বাসায় বাসায় ওই পর্যন্ত নিয়ে গেছে। আমি তো নদীর কিনারায় বসেছিলাম, আমি তো বড় ক্ষুধার্ত ছিলাম, ফলটা পেয়ে আমি ফলটা খেয়ে ফেলেছি। এখন তো আমি অস্থির, একটু ভাবি নাই, একটু ভাবি নাই, এই ফলের মালিক তো আমি না, মালিক তো হলেন আপনি। এখন আমি আপনার কাছে মাপ নেওয়ার জন্য আসলাম, দয়া করে আপনি আমারে মাফ করে দেন, এই ফলটার মাপ দিয়ে দেন, অথবা কোনো বদলা চাইলে বলেন, বদলা দেওয়ার চেষ্টা করব, কিন্তু ফল ফিরায় দেওয়া আর সম্ভব না, কারণ ফল তো খেয়ে ফেলেছি, ফল তো পেটে চলে গেছে। বদলা চাইলে বদলা নেন, মাপ দিলে মাপ দেন। অতএব আমি আপনার কাছে সারেন্ডার করলাম, যা বলবেন আমি তাই করব। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। কেমন বাবা?
ইনি তো আব্দুল কাদের জিলানীর আব্বা। আল্লাহু আকবার জোরে বলে। হ্যাঁ, আর আমি আর আপনি কত মানুষের জিনিস না কয়া খাইলাম, ঠিক না? কত মানুষের জিনিস না অনুমতি না নিয়ে ব্যবহার করলাম। ছেলে আমার আব্দুল কাদের জিলানী হইব কোত্থেকে? হ্যাঁ, নবী আসার দরজা বন্ধ, কিন্তু আব্দুল কাদের জিলানী আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। নবী আর আসবে না, নবী আর আসবেন না, কিন্তু ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আব্দুল কাদের জিলানীর বাবার মতো বাবা যদি তুমি হও, তোমার গর্ভ থেকেও আল্লাহ এই জমানায় আব্দুল কাদের জিলানী জন্ম দিবে, ঠিক না? বাগানের মালিক কয়, বাগানের মালিক মনে মনে কয়, আল্লাহ ই কেমন ছেলে, ই কেমন খুদা বিরু, কেমন আল্লাহওয়ালা, কেমন আল্লাহওয়ালা। কি মেঘ দিকে ডরাই গেছেন না? কি ভাই মেঘ দিছেন কি? কার কথা শুনি আমরা? হ্যাঁ, তাইলে আল্লাহ চাইলে মেঘ ফিরাইতে পারে না? আমরা যদি ডরাই যাই তো আল্লাহ কইব কি একটু হালকা একটু মেঘ দিয়ে পরীক্ষা নিলাম, দেখি আমার কথা শুনো না ডরাও। আমরা তো পরীক্ষায় ফেল করব। নিয়ত করে ফুক্কা পাক্কা নিয়ত থাকবো, মেঘ হলো ইনশাআল্লাহ। হুজুর কার কার নিয়ত আছে একটু হাত উঠে আল্লাহকে দেখা, একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ।